কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমি উঠে গেছি সকাল সকাল, আজকে ছেলে মেয়ে দুজনেরই স্কুল আছে। তা এখন আমি ফার্স্টে আগে ছেলেকে রেডি করছি, তারপরে মেয়েকে রেডি করব। তা ছেলের হচ্ছে মোটামুটি রেডি হয়ে গেছে, ওকে এখন দিয়ে আসতে হবে, তারপরে হচ্ছে মেয়েকে এসে রেডি করব।
মেয়ের টিফিন নিয়ে হয়েছে জ্বালা, খুব জ্বালাচ্ছে। তার কারণ এটা খায় না, ওটা খায় না, আবার এটা স্কুলে দেওয়া যাবে না, ওটা দেওয়া যাবে না। দুটো বেড ব্যাটার দিয়েছি, সেটার মধ্যে একটা খাবে একটা নিয়ে আসবে, এরকম হয়েছে। আর দুজনের একদম ড্রেস সব কিছু রেডি করেছি, এখন ওরা রেডি হয়ে যাবে, এক এক করে দিব।
গুড মর্নিং সবাইকে। দেখো আজকের ওয়েদারটা কেমন তোমাদেরকে দেখাচ্ছে। একদম পুরো আকাশ অন্ধকার করে এসেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। আর আমি এখন যাব ছেলেকে স্কুলে দিতে, আগে দিয়ে আসি, অনেকটা লেট হয়ে গেছে আজকে, দেখতে পাচ্ছ। আর এই সর্ষে তোমাদেরকে আমার বাড়ির সামনটাও দেখিয়ে দিলাম। একদম পাড়াটার অবস্থা খুব খারাপ, রাস্তাঘাট একদম পরিষ্কার করে না, রাস্তাও ভেঙে গেছে একদম। তোমাদের বাড়িটাকেও তোমাকে দেখিয়ে দিলাম। শুধু আমার রেডিটা বাকি আছে, আমি একটা চুড়িদার পরে যাবো দিতে। আমার না ঘুম হয়নি, অনেক দিন থেকে স্কুল বন্ধ ছিল না, আর এতটা রাত্রে শুয়েছি, ধরো দেড়টার সময় ঘুমিয়েছি আর পাঁচটা দশে উঠেছি, ঘুমটাই কমপ্লিট হয়নি আমার।
বুড়ি মাটাকে নিয়ে চলে এসেছি উপর থেকে, আর এটাই আমার প্রতিদিনের ডিউটি।
উপর থেকে উঠিয়ে নিয়ে আসলাম, এখন স্কুলে যাবো, রেডি আর দেখো মামা,
ঘুম থেকে যখনই উঠুক না কেন আমার কোলে নিয়ে ওকে নিচে নামতে হবে। মামা অন্ত চলে এসেছে, এখন ওকে রেডি করবো। ছেলেকে তো দিয়ে এসেছি, এখন ওকে রেডি করে আগে ওকে দিয়ে আসবো। এখন ওকে রেডি করে নিচ্ছি। আর আমি আরেকজনের সাথে যাই, সে হচ্ছে এখন যাবে না, ওর ছেলের শরীরটা খারাপ, ওর জন্য যাবে না, ওর জন্য একা একা যেতে হবে, এর জন্য একটু তাড়াতাড়ি বের হতে হবে। বাড়িতে টোটো আসবে না, এখন আমাকে রাস্তার মধ্যে থেকে একটা টোটো নিতে হবে, এর জন্য একটু তাড়াতাড়ি করছি, যাতে আবার একটু দেরি হলে পারে স্কুলের গেট বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে গেলে পরে আবার খুব সমস্যা হয়, এর জন্য একটু তাড়াতাড়ি। আর আমার মেয়ে কান্না করবে, ওর এটা হচ্ছে প্যাকনা আছে।
মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। এখন ভাবছি চা করবো, আগে চা খেয়ে নিই, আজকে খুব মাথাটা ধরেছে। আর বাইরে তো তোমাদের ওয়েদারটা দেখ মানে দেখিয়েছি কীরকম, সেই সকাল থেকে বৃষ্টি নামছে নামছে ভাব, কিন্তু এখনও নামছে না। এখন আগে চা খেয়ে নেই, একটু ফ্যানের নিচে বসলাম, গরম তো একটুও কমেনি। ঠিক আছে।
আর আজকে আমি স্কুল থেকে দিয়ে এসেই চা খেয়েই বসিয়ে দিয়েছি রান্না। আগের দিনে বাজার করা ছিল, ওর জন্য আমার রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিতে পেরেছি। তার কারণ হচ্ছে আমাকে কোচবিহার যেতে হবে, এর জন্য আমাকে একটু ফাস্ট ফাস্ট রান্না করতে হবে। দেখো কি কি রান্না করেছি। আজকে রান্না হয়েছে ভেন্ডি ভাজা, পটল ভাজা, মুসুরির ডাল, আর এইদিকে হচ্ছে আমের চাটনি, আর হচ্ছে কচু বাটা, আর মাছের ঝোল আমার কড়াইয়ে আছে, তোমাদেরকে তো দেখালামই। আর এখন তা আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে।
আমার স্নান হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো মেলছি, মেলে নিয়ে শুকনো জামা কাপড়গুলো নিচে নিয়ে যাব, তারপরে আমাকে রেডি হয়ে আমাকে বের হতে হবে। আর অনেকটাই লেট হয়ে গেছে, ডাক্তারের টাইম ছিল সাড়ে দশটা, সেখানে তো এখন মানে বাড়িতেই বেজে গেছে এখন সাড়ে এগারোটার মতো, আমাকে এক্ষুনি বের হয়ে যেতে হবে। আর দেখো না এত হাওয়া চালিয়েছে, জামা কাপড়গুলো পড়ে যাবে, ওই জন্য আগে জামা কাপড়গুলো একদম সব জামা কাপড় শুকনোগুলো নিচে নিয়ে যাব, তারপরে রেডি হব। আমার আম খেতে খুব ভালো লাগে, দেখো না আম কতগুলো বানাচ্ছি, একদম আমের পেটি নিয়ে বসেছি, দুনিয়ার আম বানিয়ে নিচ্ছি। আর সবাইকে আম মানে খাবারের সাথে দিব, ওই জন্য বেশি করেই কেটে নিচ্ছি। তোমরা নিশ্চয়ই আম খেতেও খুব ভালোবাসো, আর আমার তো সেই লাগে, আমাকে যদি ভাত না দিয়ে আম দাও আমি তাহলে আমই খাবো শুধু। তার কারণ আমারটা খুব, আম হচ্ছে আমার কাছে খুব ফেভারিট একটা ফল।
আমি এখন রেডি হয়ে নিয়েছি, আমি এখন ডক্টর দেখাতে যাব। তা আমার সাথে থাকো আর কি, তোমরা দেখতে পাবে। অনেকটাই লেট হয়ে গেল, যেতে বলেছিল সাড়ে দশটার সময়, সেখানে এখন বাজে বারোটা। ওখানে গিয়ে পৌঁছবো, তারপরে এক ঘন্টা সময় লাগবে, তারপরে হচ্ছে আমি ডাক্তার দেখাবো। ঠিক আছে, টাটা।
আমাদের বাড়ির সামনে মোড় থেকেই না বাস পাওয়া যায়, আমি বাসে করেই যাব, তোমাদের দাদাকে আমি নিয়ে যাচ্ছি না, তার কারণ আমার অনেকগুলো দোকানে কাজ আছে, আর সেটা ও আমার সাথে গিয়ে করবে না, এই জন্য আমি একাই চলে এসেছি ডাক্তার দেখাতে। আর এই যে এখন ডাক্তারের চেম্বারে বসে আছে, জানি না কখন দেখানো হবে, অনেকটাই ভিড় আছে। অনেক রিকোয়েস্ট করে তারপরে হচ্ছে আমি ডাক্তারটা দেখালাম, দেখাতে পারলাম আমি। তারপরে হচ্ছে আমি এখন খুব খিদে পেয়ে গেছে, তারপরে ভাবলাম আইসবারে যাই, আইসবারে গিয়ে দেখছি কী খাবো কী খাবো, তারপর ভাবলাম ফিশ ফ্রাই আছে, ফিশ ফ্রাইটাই খাই। আর ফিশ ফ্রাই আমি নিজেও খেয়েছি, আর বাড়ির জন্য সকলের জন্য নিয়েও আসলাম, ওদের খুব ফেভারিট ফিশ ফ্রাই। তারপরে নিয়ে এসে বাড়িতে চলে আসলাম। আর আজকের মতো আমার ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, বাই।